আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান আয়রন পলিম্যালটোজ কমপ্লেক্স। এটি ড্রপ 30 ml এবং সিরাপ 100 ml এবং 200 ml রয়েছে। এই ঔষধের কাজ কি বা কখন ব্যবহার করা হয়? এই ঔষধ রক্ত স্বল্পতা এবং আয়রনের ঘাটতি পূরণ করার জন্য ব্যবহার করা হয়। কি কি কারণে রক্ত স্বল্পতা হতে পারে এবং লক্ষণ কিভাবে বুঝবো আমরা তার রক্ত স্বল্পতা রয়েছে? প্রথমে বলছি কি কি কারণে রক্ত স্বল্পতা হতে পারে। গর্ভাবস্থার পূর্বে এবং গর্ভাবস্থার পরে দুগ্ধদানকালীন সময় দুর্ঘটনাবশত রক্ত স্বল্পতা হতে পারে। প্রতিদিন খাবারে পর্যাপ্ত পরিমাণে আয়রন না থাকলে বিভিন্ন রোগের কারণে রক্ত স্বল্পতা দেখা দেয়। তীব্র পর্যায়ের কিডনি ডিজিজ, লিভার ডিজিজ এবং থাইরয়েড ডিজিজ। এছাড়াও anaemia, thalassaemia, macrocytic anaemia, malignant disease, malaria. লক্ষণ কিভাবে বুঝবো তার রক্ত স্বল্পতা রয়েছে? ডায়াগনোসিসের মাধ্যমে বোঝা যায়। এছাড়াও ক্লান্ত বোধ করা, দুর্বলতা অনুভব করা, মাথা ঘোরা, মাথা ব্যথা, অল্প পরিশ্রমে বারবার নিঃশ্বাস নেওয়া, বারবার হৃদস্পন্দন হওয়া, চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া এবং চোখ মুখ সবসময় শুষ্ক অনুভব হওয়া, চোখ এবং মুখে ঘা বা অন্য কোনো সমস্যা দেখা দেওয়া ইত্যাদি। এই ওষুধ গ্রহণকালীন সময় তেমন কোনো সতর্কতা নেই। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, কখন কতটুকু গ্রহণ করবে এটি সম্পূর্ণ নির্ভর করবে রোগ, রোগী এবং চিকিৎসকের উপরে। আমি শুধুমাত্র একটি বেসিক ধারণা দিচ্ছি। প্রাপ্তবয়স্কদের জন্য 2 চামচ দিনে 1 থেকে 2 বার, 10 থেকে 12 বছর 1 চামচ করে 2 বার, 2 থেকে 6 বছর 1 চামচ করে একবার, নবজাতকের জন্য 0.06 মিলি প্রতি কেজি ওজনের উপরে ভিত্তি করে প্রতিদিন, দৈনিক 3.33 মিলিগ্রাম। আরও একটু সহজ করে বলে দিচ্ছি, কিন্তু অবশ্যই আপনি আপনার চিকিৎসকের পরামর্শ মতো খাওয়াবেন। যদি 2 থেকে 6 বছর 1 চামচ হয় তাহলে 1 বছর যাদের বয়স তাদের জন্য হাফ চামচ। যদি কারো বয়স 6 মাস হয় তাহলে হাফ চামচের অর্ধেক 1.25 মিলি। যদি তার বয়স 3 মাস হয় তাহলে 1.25 মিলির অর্ধেক 0.6 মিলি। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া, এই ঔষধের তেমন উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে অথবা ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, তবে এটি খুবই স্বাভাবিক। ডায়রিয়া হলে জিঙ্ক খাওয়ান, কোষ্ঠকাঠিন্য হলে পেটের যে গ্যাসের জন্য ড্রপ রয়েছে সেগুলো খাওয়াতে পারেন, বমি বমি ভাবও স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ।